খবর শুনছেন Bengal Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। যারা কমিশনের অফিসের সামনে ধর্ণা দিচ্ছেন তারা আদৌ বিএলও? ছবি ভিডিও দেখিয়ে পরিচয় ফাঁস শুভেন্দুর। শুভেন্দুর সভার চব্বিশ ঘন্টার মধ্যেই বিজেপিতে ভাঙন, নয়জন তৃণমূলে। গঙ্গাজল ছিটিয়ে সভাস্থল পবিত্র করা হলো। পুলিশ আধিকারিকদের ভাষণের ভিডিও সহ জ্ঞানেশ কুমারকে চিঠি শুভেন্দুর। পুলিশ সংগঠনকে ভোটের কাজে না রাখার দাবি। শান্তনু ঠাকুর দেশ ছেড়ে পালিয়েছেন, মোদির মন্ত্রীর গ্রেপ্তারির দাবি তুললেন মমতা। পাঁচ নয় দশজন সাংসদ যাবেন নির্বাচন কমিশনে, নাম জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিল তৃণমূল। কাঁথিতে বড় ধাক্কা, পটাশপুরে বহু তৃণমূল কর্মী যোগ দিলেন বিজেপিতে, নেতৃত্ব দিলেন খোদ সাংসদ সৌমেন্দু অধিকারী। বাবরি মসজিদ বিতর্ক, হুমায়ুন কবিরের মন্তব্যের সত্যতা যাচাই করতে মুর্শিদাবাদ যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পঁয়ষট্টি কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, ভারী বৃষ্টির সতর্কতা এই রাজ্যগুলিতে। ভোটার তালিকা থেকে নাম বাতিল চোদ্দ লাখ ছুঁই ছুঁই, খসড়া প্রকাশের আগেই বিরাট সংখ্যা। শুভেন্দুর এক কোটি ভবিষ্যৎবাণী কি মিলবে? বিয়ের দুদিন পরেই ভয়াবহ অগ্নিকাণ্ড, দিনের আলোয় পুড়ল দুটি ঘর ও পাঁচ বিঘা জমির ধান, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাড়ির মালিক। মর্গে উপড়ে নেওয়া হয়েছে চোখ, পরিবারের বিক্ষোভে আটকে পড়ল মুখ্যমন্ত্রীর কনভয়, চাকরির আশ্বাসে উঠল অবরোধ। রাজারহাটে নতুন তীর্থের ঘোষণা মুখ্যমন্ত্রীর, বললেন জগন্নাথ ধামের মতোই আকর্ষণীয় হবে। ফর্মের কিউআর কোড পাচ্ছিলেন না, এসআইআর আতঙ্কে কাঁথির প্রাক্তন পঞ্চায়েত প্রধানের মৃত্যু, শোরগোল। তিনই ডিসেম্বর গাজল কলেজ মাঠে সাংগঠনিক সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সারের কালোবাজারি রুখতে মাঠে নামল কংগ্রেস, বস্তা প্রতি পাঁচশো টাকা বেশি নেওয়ার অভিযোগ, কাটোয়া মহকুমা শাসকের কাছে জমা পড়ল স্মারকলিপি। বীরভূমের সভা ছেড়ে হঠাৎ বর্ধমানে শুভেন্দু, মৃত বিজেপি কর্মীর বাড়িতে গেলেন বিরোধী দলনেতা, দিলেন আর্থিক সাহায্য। দেখা করেছেন সিও, দপ্তরের ভিতর থেকে অবস্থান তুললেন বিএলওরা, বাইরে বিক্ষোভ অব্যাহত। এসআইআর এর নামে আগুন নিয়ে খেলবেন না, নির্বাচন কমিশনকে কড়া হুঁশিয়ারি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর। সোনাগাছির যৌনকর্মীদের জন্য বিশেষ ক্যাম্প করতে চলেছে কমিশন, সমস্যার কথা শুনবেন স্বয়ং ইআরও। বাবার শেষকৃত্য সেরেই কাজে ফিরলেন বিএলও, বললেন এগারোশো ভোটারের দায়িত্ব যে আমার কাঁধে। হচ্ছেটা কি, এক সপ্তাহে চল্লিশ ট্রেন ক্যান্সেল, চরম ভোগান্তি বাংলার। তিন দিন ধরে নিখোঁজের পরে মাঠ থেকে তৃণমূল কর্মীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার, অনুব্রতের জেলায় শোরগোল। পুলিশ সেজে ডিজিটাল অ্যারেস্ট, রাজারহাটে দেড় কোটি টাকার প্রতারণা, মাইসুরু থেকে গ্রেপ্তার।
তিন মাসের নাতিকে পুকুরে ছুঁড়ে ফেলে দিলেন ঠাকুমা। আর শরীর দিচ্ছে না, হাসপাতালে how how করে কান্না বিএলওর। বুকে ব্যথা নিয়ে করছিলেন এসআইআর এর কাজ। আলু চাষে বড় ধাক্কা, বীজের দাম কমলেও সারের কালোবাজারি। পূর্ব বর্ধমানের চাষিদের মাথায় হাত, মহাজনকে কি করে টাকা মেটাবো? তোলাবাজি কাটমানি, পুলিশি নির্যাতন, নিজের বিধায়কের বিরুদ্ধেই পথে নামল তৃণমূল। তারকেশ্বরের রামেন্দু সিংহ রায়ের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ। এসবিআই শাখার গেট ভেঙে দিয়েছে প্রশাসন, বাধ্য হয়ে মই বেয়ে ব্যাংকে ঢুকছেন গ্রাহকরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারী কমিশনের দপ্তরের সামনে চলতে থাকা বিএলওদের ধর্নার বিষয়ে প্রশ্ন তুলেছেন। তার দাবি, যারা পরিচয় লুকিয়ে কমিশনের বিরুদ্ধে আন্দোলন করছেন তাদের মধ্যে অনেকে প্রকৃত বিএলও নন। তিনি বিভিন্ন ছবি ও ভিডিও তুলে ধরে অভিযোগ করেন, এই আন্দোলনের আড়ালে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে এবং প্রকৃত ভোটের কাজে যুক্ত কর্মীদের বদনাম করা হচ্ছে পরিকল্পনা করে। শুভেন্দুর অভিযোগ, কমিশনের পরিকাঠামো নষ্ট করে নির্বাচনী প্রক্রিয়াকে অচল করার চেষ্টা চলছে। তিনি বলেন, সত্যিকারের বিএলওরা এখন ভোটার তালিকা প্রস্তুতির কাজে ব্যস্ত, রাস্তায় বসে নেই। এই ঘটনা তদন্ত করে কমিশন যেন প্রকৃত পরিচয় যাচাই করে, এই দাবি অন্তর্ভুক্ত করে তিনি নির্বাচন কমিশনকে সরাসরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। শুভেন্দু অধিকারীর সভা শেষ হওয়ার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই এলাকায় রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়। অভিযোগ, সভায় বিজেপির উপস্থিতি সেভাবে লক্ষ্য করা না গেলেও পরদিনই হঠাৎ করে বেশ কয়েকজন স্থানীয় নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। মোট নয় জন বিজেপি কর্মীর তৃণমূলে যোগদান ঘিরে এলাকায় শোরগোল পড়ে যায়। তৃণমূলের তরফে দাবি করা হয়, শুভেন্দুর সভায় লোক না থাকায় বিজেপির সংগঠন ভেঙে পড়েছে। এমনকি সভাস্থল পবিত্র করতেই তৃণমূল কর্মীরা গঙ্গাজল ছিটিয়ে অনুষ্ঠানও করেন। বিজেপির দাবি, এসব রাজনৈতিক নাটক ছাড়া কিছুই নয়। তবে ঘটনার ফলে কাঁথি এলাকায় বিজেপির ঘাঁটি দুর্বল হচ্ছে, এমন আলোচনা রাজনৈতিক মহলে শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনে চিঠি দিয়ে অভিযোগ করেছেন যে কিছু পুলিশ আধিকারিক ভোটের কাজে যুক্ত হয়ে নির্দেশিকা ভঙ্গ করছেন। তিনি ভিডিও ও বক্তৃতার উল্লেখ করে বলেন, পুলিশের কয়েকজন আধিকারিক প্রকাশ্যে রাজনৈতিক মন্তব্য করছেন, যা নির্বাচন আচরণবিধির পরিপন্থী। তার দাবি, পুলিশ সংগঠনকে ভোটের কাজে ব্যবহার করলে নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়বে। তাই তিনি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করেন যাতে পুলিশ কর্মীদের মধ্যে কোনো সংগঠনমূলক ভূমিকা বা গ্রুপ ভিত্তিক দায়িত্ব না থাকে। চিঠিতে তিনি উল্লেখ করেন, রাষ্ট্রীয় কর্মচারীরা ভোটের সময় নিরপেক্ষ থাকবেন তা নিশ্চিত করতে কমিশন যেন জরুরি ব্যবস্থা নেয়। রাজনৈতিক মহলে এই চিঠি নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। মমতার বক্তব্য, তার বিরুদ্ধে নানা অনিয়ম এবং গম্ভীর অভিযোগ রয়েছে, তাই তদন্ত এড়াতেই তিনি বিদেশে আশ্রয় নিয়েছেন। মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যে রাজনৈতিক মহল উত্তপ্ত হয়ে ওঠে। তিনি এমনকি শান্তনুর গ্রেপ্তারির দাবিও তোলেন। তৃণমূলের অভিযোগ, বিজেপির বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও কেন্দ্র সরকার তাদের রক্ষা করছে। বিজেপির পাল্টা দাবি, মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য ছড়াচ্ছেন এবং রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই তারাই মিথ্যা প্রচার চালাচ্ছেন। শান্তনুর বিদেশ যাত্রা নিয়ে এখন নানান প্রশ্ন উঠছে। তৃণমূল কংগ্রেসের তরফে নির্বাচন কমিশনে চিঠি দিয়ে জানানো হয়েছে যে পাঁচ নয় মোট দশ জন সাংসদ শীঘ্রই কমিশনে দেখা করবেন। বিভিন্ন অভিযোগ ও অনিয়মের বিষয়ে তারা কমিশনের সঙ্গে সরাসরি কথা বলতে চান। চিঠিতে স্পষ্ট করে বলা হয়, নির্বাচন কমিশনের কাছে তাদের বেশ কিছু প্রশ্ন আছে, বিশেষ করে প্রশাসনিক সিদ্ধান্ত, এসআইআর সংক্রান্ত অবস্থান এবং বিএলওদের নিরাপত্তা নিয়ে। তৃণমূলের অভিযোগ, বিরোধী দল নানা অজুহাতে চাপ সৃষ্টি করছে এবং তা প্রশাসনের ওপর প্রভাব ফেলছে। তাই সাংসদরা সরাসরি কমিশনের সঙ্গে আলোচনাকে গুরুত্ব দিচ্ছেন। রাজনৈতিক মহলে এই সিদ্ধান্তের নেপথ্যে আসন্ন নির্বাচনের কৌশল বলেই মনে করা হচ্ছে। কাঁথিতে নতুন রাজনৈতিক টানাপোড়েন শুরু হয় যখন পটাশপুর এলাকায় বহু তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দেন। অবাক করা বিষয়, যোগদান অনুষ্ঠানে নেতৃত্ব দেন নিজেই সাংসদ সৌমেন্দু অধিকারী। তিনি দাবি করেন, তৃণমূলের ভেতরে অশান্তি, দলের ভাঙন এবং দুর্নীতির কারণে সাধারণ কর্মীরাও দল ছাড়তে বাধ্য হচ্ছেন। তৃণমূল অবশ্য এই যোগদানকে গুরুত্ব দিচ্ছে না। তাদের বক্তব্য, এরা বহুদিন ধরেই নিষ্ক্রিয় ছিলেন। বিজেপি মনে করছে পটাশপুর ও কাঁথিতে সংগঠনকে শক্তিশালী করার বড় সুযোগ তৈরি হয়েছে। এই যোগদানকে শুভেন্দু শিবিরে সাফল্য হিসেবে দেখা হচ্ছে। বাবরি মসজিদ বিতর্ক ঘিরে তৃণমূল নেতা হুমায়ুন কবিরের মন্তব্যে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ ওঠে তিনি ইতিহাস বিরোধী ও বিতর্কিত মন্তব্য করেছেন। এই পরিস্থিতিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস ব্যক্তিগতভাবে বিষয়টির সত্যতা যাচাই করতে মুর্শিদাবাদ সফরে যাওয়ার সিদ্ধান্ত নেন। রাজভবনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্যপালের উদ্দেশ্য শুধুমাত্র ঘটনার প্রকৃত পরিস্থিতি বোঝা এবং প্রশাসনিক নিরপেক্ষতা বজায় রাখা। এরপরে রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন, রাজ্যপাল কি অতিরিক্ত সক্রিয় ভূমিকা নিচ্ছেন? তৃণমূলের একাংশ মনে করছে এটি বিরোধীদের চাপানো বিতর্ককে বাড়িয়ে তোলার চেষ্টা। ঘূর্ণিঝড় সেনিয়ার শক্তি বাড়িয়ে দ্রুত উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পঁয়ষট্টি কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বইতে পারে। প্রত্যেকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং উপকূলবর্তী জেলাগুলিতে দুর্যোগ মোকাবিলার দল প্রস্তুত রাখা হয়েছে। আবহাওয়ার হঠাৎ পরিবর্তনে পরিবহন ব্যবস্থায় বিঘ্ন ঘটতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করা হয়েছে। স্থানীয় প্রশাসন সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে নদীর ধারের গ্রামগুলোতে সতর্কতা বাড়িয়েছে। সাধারণ মানুষকে অপ্রয়োজনে বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। ভোটার তালিকা সংশোধনের আগেই নাম বাদ পড়ার সংখ্যা চোদ্দ লক্ষ ছুঁই ছুঁই। এই বিরাট সংখ্যা ঘিরে নানা আলোচনার সৃষ্টি হয়েছে। বিরোধী দল বিজেপি দাবি করেছে, তাদের পূর্বাভাস অনুযায়ী এক কোটি নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে, সেটাই মিলতে শুরু করেছে। কমিশন অবশ্য জানিয়েছে, এটি নিয়মিত আপডেট প্রক্রিয়ার অংশ। মৃত্যু, স্থানান্তর বা ডুপ্লিকেট এন্ট্রির কারণেই অধিকাংশ নাম বাদ পড়ছে। তবে বিরোধী মহলে অভিযোগ, কিছু এলাকায় পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশন জানিয়েছে, কোনো অনিয়ম হলে তা যাচাই করে সংশোধন করা হবে। পরিস্থিতি নজরদারিতে রাখা হয়েছে।
বিয়ের মাত্র দুদিন পরেই ভয়াবহ আগুনে পুড়ে ছারখার হয়ে যায় একটি পরিবারের দুইটি ঘর এবং প্রায় পাঁচ বিঘা জমির ধান। ঘটনাটি দিনের বেলায় ঘটে, ফলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানান, হঠাৎ আগুনের লেলিহান শিখা দেখা যায় এবং মুহূর্তেই ঘরের ভেতরে ছড়িয়ে পড়ে। বাড়ির মালিক অল্পের জন্য প্রাণে বেঁচে যান। দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আগুন লাগার কারণ নিয়ে তদন্ত চলছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান। পরিবারটি এখন সম্পূর্ণভাবে ক্ষতিপূরণের আশায় প্রশাসনের দিকে তাকিয়ে।